হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে সাত ইঞ্চির একটি টাইগার কন্ডম, এটাকে গেরিলাও বলে। তো এটা অরিজিনাল সিলিকনের। তো অনেকেই দেখা গেছে কি আপনারা সঠিক ব্যবহার করতে পারেন না, তার কারণে এটা ছিঁড়ে যায় বা ফেটে যায়। আপনারা যখনই এটা ব্যবহার করবেন, প্রতিবার ব্যবহারের সময় আপনারা এটা তেল ব্যবহার করবেন। এটা পরার সময় এখান থেকে তেল ব্যবহার করবেন, আর এই যখন লক করবেন ওই আপনার ওই ই দুইটা বল দুইটা ওখানেও তেল ব্যবহার করে এখান থেকে বের করে দিবেন, আর উপর থেকেও তেল ব্যবহার করবেন। কোনো রকম সাবান বা গরম পানি ব্যবহার করবেন না। তো এভাবে যদি আমাদের কথা মতো আপনারা এটা ব্যবহার করেন তো এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, পরিপূর্ণ সময় তৃপ্তি আপনার পার্টনারকে আপনি খুশি করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই সফট এবং নরম। আমরা সারা বাংলাদেশে, একমাত্র আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।